নমস্কার, আপনারা দেখছেন খবর সব সময়। শুক্রবার বিকেলে বিশে সেপ্টেম্বর আজ শুরু হয়ে গেল বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে Sharadiya handloom and handloom based handicrafts fair two thousand twenty four. এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, ছিলেন ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার, হস্তশিল্প উন্নয়ন আধিকারিকরা সহ বিশিষ্টজনেরা। আপনারা দেখতে পাচ্ছেন মেলার সেই ছবি এবং এই ছবি দেখানোর পর আমরা দেখব এই মেলা প্রসঙ্গে কে কি বলেছেন।
দেখুন, আজকে তো প্রথম শুরু হলো মুর্শিদাবাদের বহরমপুরে ব্যারাক স্কোয়ার ময়দান। এই ময়দানে শারদীয়ার আগেই এই বস্ত্র এবং তাঁত শিল্প বাংলার এবং মুর্শিদাবাদের বিশেষ করে তাঁত শিল্প, তারপরে আমাদের রেশম শিল্প, এখানকার স্বয়ংবর গোষ্ঠীদের নিজের হাতে তৈরি হ্যান্ডলুম, সেই সমস্ত নিয়েই এখানে প্রায় পঞ্চাশ ষাটটা স্টল দিয়েই এই মেলা শুরু হচ্ছে। আজ শুরু হচ্ছে, আগামী এগারো দিন চলবে, এক তারিখ পর্যন্ত চলবে। সমস্ত মুর্শিদাবাদবাসীকে পুজোর আগে আহ্বান করব, আপনারা আসুন, ন্যায্য দামে সুলভ মূল্যে বাংলা, বিশেষ করে মুর্শিদাবাদের শিল্পীদের তৈরি, নিজের হাতের তৈরি যে তাঁত শিল্পীদের বিভিন্ন জিনিসপত্র এখানে আছে, আপনারা সকলে আসুন, মেলা ভালো চলবে। মুর্শিদাবাদে ঐতিহ্য আছে, মুর্শিদাবাদে খুবই যে মেলায় হোক খুব ভালো হয়। এবারেও এই ব্যারাক স্কোয়ারের ময়দান খুব সাকসেসফুল হবে, কারণ যেহেতু পুজো সামনেই, পুজোর আগে শারদীয়ার আগে এই মেলা সার্থক হোক এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে মেলা শুরু হচ্ছে, এগারো দিন ধরে এই মেলা চলবে। সরকারি প্রায় পনেরো লক্ষ টাকা ব্যয় করে এই মেলার ব্যবস্থাপনা করেছে, স্টল তারা তৈরি করে দিচ্ছে, সমস্ত কিছু সরকারি ফেসিলিটি এরা পাবে। শুধু তারা তাদের এখানকার, বিশেষ করে যারা এখানকার জিনিস তৈরি করবে তাঁত শিল্পীরা, তারা তাদের স্বয়ং নিজের তৈরি সামগ্রী, সুন্দর তৈরি, নিজের হাতের তৈরি তাঁত সামগ্রী নিয়ে এখানে আসবে এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে সেটা কিনবে, এটা আশা করছি। বেচা কেনা ভালো হবে, মেলা সাকসেসফুল হবে, এটা আশা করছি।
দেখুন, প্রথমেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাবো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ এই যে মেলার আজকে আমরা উদ্বোধন করলাম, এই মেলার লক্ষ্য উদ্দেশ্য একটাই যে যারা হ্যান্ডলুমের কাজগুলো করে, যে সমস্ত শিল্পীরা, তাদের সেই কাজের সম্মানার্থে তাদেরকে সম্মান দেওয়ার জন্য এই রকম স্টলের মেলার মাধ্যমে উদ্বোধন হওয়া সত্যি তো গর্বের বিষয়, আমাদের মুর্শিদাবাদের জন্য সেটা গর্বের বিষয়। আর আমরা চাইবো যে এখন পুজোর মরশুম চলছে, সেই পুজোর মরশুমে আমাদের মুর্শিদাবাদের যে সমস্ত হ্যান্ডলুম শিল্পীরা আজকে বিভিন্ন রকম মেয়েদের বিশেষ করে সামগ্রী নিয়ে এসেছেন পুজোর আগে, যাতে মুর্শিদাবাদবাসী অবশ্যই এই মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়ে আমাদের শিল্পীদেরকে উৎসাহিত করেন এবং কিছু কেনাকাটাও করেন, তার জন্য আমরা বলবো। আর সর্বোপরি চাইবো যে আমাদের সবসময় আমরা দেখি আলটিমেটলি আমাদের কি থাকে যে কোনো জায়গায় গিয়ে আমরা সঠিক মূল্যে যাতে কোনো দ্রব্য কিনতে পারি, সেটা যে কোনো দ্রব্যাদি হতে পারে। তো আমাদের এই মেলা প্রাঙ্গণে এসে আমাদের যে সমস্ত হ্যান্ডলুমের তৈরি জিনিস আছে সেই জিনিসগুলো আমরা সঠিক মূল্যে কিন্তু পাবো বা পেতে পারি, এইটুকু আমরা লক্ষ্য করে দেখেছি। তাই চাইবো যে আমাদের মুর্শিদাবাদের সমস্ত মানুষের মানুষকে বলবো যে আপনারা আসুন, কেনাকাটা করুন এবং আমাদের শিল্পীদেরকে সম্মান দেওয়ার জন্য এবং যাতে গর্ববোধ করতে পারি আমরা, গর্ব নিজের জেলার মানুষের জন্য তো অবশ্যই গর্ববোধ হয়, তো তার জন্যই এখানে এই মেলা প্রাঙ্গণে আমন্ত্রণ জানাবো। আর আপনারা দেখলেন যে খুব সুন্দর একটা উদ্বোধন ছিল, ছোটোর মধ্যে খুব সুন্দর প্রিপারেশন, তো আগামী কিছুদিন চলবে, তো আমরাও একটু ঘুরে দেখবো যে দেখি কি কি আছে, শিল্পীরা কি কি উপস্থাপন করেছে, বাস এইটুকুই। আর শুভেচ্ছা থাকবে তাদের জন্য আর কি। আমরা তো এটাই বর্তমানে আমাদের এতটা বেশি আমরা কৃত্রিম জিনিসে এফেক্টেড হয়ে গেছি যে আমাদের হাতের কাছে ভালো জিনিস থেকেও আমরা আগে বড় দোকানে ছুটে যাই, কিন্তু ওই জায়গাগুলো এড়িয়ে গিয়ে পেরিয়ে গিয়ে আমরা যাতে এই ছোট ছোট স্টলগুলোতে ঘুরে দেখি এবং পেশেন্সের সাথে ঘুরে দেখি এবং কিছু কিনতে পারি, সেটার জন্যই কামনা থাকবে।
আমাদের এই মেলায় আমরা হস্তচালিত তাঁত দিয়ে উৎপাদিত বস্তু দ্রব্যাদি এবং হস্তশিল্পীদের দ্বারাই উৎপাদিত দ্রব্যাদির এখানে বিক্রয়ের ব্যবস্থা করেছি। এখানে কোনো পাওয়ারজাত দ্রব্যাদির বিক্রয় হইবে না, হবে না। যা কিছু আমরা বিক্রয় করব তার সঙ্গে আমাদের মাটির টান রয়েছে। এই মেলায় যে সমস্ত শিল্পীরা এখানে এসেছেন তারা দূর দূরান্ত থেকে, নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এবং বাঁকুড়া জেলারও এখানকার দুজন দুটি সমবায় সমিতি এখানে এসেছে। তারা তাদের নিজস্ব তাঁতে উৎপাদিত দ্রব্যাদি এখানে বিক্রয়ের জন্য এসে এনেছেন। আমরা আশা করব আমাদের জনসাধারণ যারা আছেন ক্রেতাদের মধ্যে এই চাহিদা ক্রমবর্ধন হবে। অনেক দিন পরে এই মেলা আবার পুনরায় বহরমপুরে শহরে আমরা শুরু করেছি শুরু করেছি। আমি বিগত দু হাজার দশ থেকে চোদ্দো সাল পর্যন্ত এই জেলায় ছিলাম। তখন দু হাজার এগারো, দু হাজার বারো, দু হাজার তেরো সালে তিনবার আমি নিজে মেলা পরিচালনা করেছিলাম। তখন এই মেলায় আমরা দেখেছিলাম তাঁত শিল্পীদের উৎপাদিত বস্ত্রের চাহিদা আছে এবং খুব ভালো বিক্রয় আমরা সেই সময় লাভ করেছিলাম। এই আশা রেখে আমরা যাতে আরও উন্নতি করতে পারি, এই মেলায় আরও যাতে বিক্রয় করে আমরা তাঁতিদের হাতে কিছু রোজগার তুলে দিতে পারি, সেটা আমরা প্রচেষ্টা রাখব। আমরা প্রতিনিয়ত এই মেলার প্রচার বিভিন্ন শহরের বিভিন্ন প্রান্তে মাইকিংয়ের মাধ্যমে করছি, বিভিন্ন কেবিল টিভির মাধ্যমে প্রচার করছি, যাতে ক্রেতা সাধারণ এখানে এসে নিজেদের নিজেদের চাহিদা অনুযায়ী বস্ত্র সামগ্রী সংগ্রহ করতে পারেন।
খুব ভালো লাগছে। এখানে যেটা ধরুন শিল্পী সমবায়ের সমিতি যারা আছে বা মুর্শিদাবাদ থেকে বর্ধমান থেকে, নদিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে আজকে কোঅপারেটিভ শিল্পী সমবায় সমিতির লোকেরা, স্বয়ম্ভর গোষ্ঠীর লোকেরা সবাই কিন্তু মিলিতভাবে যে এই যে মেলা যে অনুষ্ঠিত হয়েছে সেটা আজকে খুব চোখে পড়ার মতো। এবং এই প্রাক শারদীয়ার যে কেনাকাটার যে সম্ভার, আমি সকল মুর্শিদাবাদ মানুষকে আহ্বান জানাবো যে এখানে এসে যদি তারা কেনাকাটা করে, আপনারা দেখবেন যে বাড়ির তৈরি যে জিনিসটা, হাতে তৈরি যে জিনিসটা, সেই জিনিসটা আপনারা উপভোগ করতে পারবেন। এবং শিল্পীদের সঙ্গে সাধারণ মানুষের বা ক্রেতার একদম ডাইরেক্ট যে যোগাযোগ, সেই যোগাযোগ যে একটা আর্থিক সম্পর্ক, সেটাও কিন্তু স্থাপিত হবে। আমরা বুঝতে পারবো তারা কিভাবে কথা বলতে পারবো, কারণ দোকানে গিয়ে আমরা এই বিষয়ে কোনো কিছু আলোচনা করতে পারবো না, কিন্তু এখানে এসে যেটা আমরা পারবো সেটা হচ্ছে ডাইরেক্ট শিল্পীদের সঙ্গে আমরা ডাইরেক্ট যোগাযোগ করে বিভিন্ন রকম অর্ডারও দিয়ে দিতে পারবো। যদি আমাদের কোনো ধরনের শাড়ি বা কুর্তি কোনো কিছু যদি পছন্দ হয়, এই রঙের সঙ্গে দেখা গেল যে এই একটা রঙের সঙ্গে, কমলা রঙের সঙ্গে আমি কিছু একটা হাতের কাজ করাবো, সেটাও কিন্তু আমরা তৈরি করতে পারবো এদের মাধ্যমে অর্ডার দিয়ে, সেটা কিন্তু সম্ভব। তো এখানে যেটা ঘটছে সেটা একদম সরাসরি শিল্পীর সঙ্গে, হস্তশিল্প শিল্পীর সঙ্গে আমাদের যোগাযোগ ঘটছে ডাইরেক্ট একদম কাস্টমারের সঙ্গে। এটা একটা ভালো দিক। এবং আবারও আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি সকল মানুষকে যাতে এখানে আমরা পুজোর কেনাকাটাটা করতে পারি।
পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটি সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তর, মদিনাতুল হুজ্জাজ, নিউ টাউন, কলকাতা সাত লক্ষ একশো ষাট কর্তৃক সকলকে অবগত করা হচ্ছে, হজ দু হাজার পঁচিশে অনলাইন আবেদনের সময়সীমা বর্ধিত করা হলো তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন Haj Committee of India, phone number zero two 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 seven one seven one double zero, website W W W dot Haj committee dot gov dot in, mobile app Haj Subidha. Paschimbanga রাজ্য হজ committee, toll free number one eight double zero three zero nine three seven eight six, WhatsApp number eight double three four double nine one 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 one, website W W W dot W B Haj dot com.